সাম্প্রতিককালে দেশের 11টি জেলায় ভয়াবহ বন্যায় পানিবন্দী হয়ে পড়েছে বেশ কয়েক লাখ পরিবার। বেশি সময় ধরে পানিতে থাকার কারণে পায়ের চামড়া কুঁচকে যায়, সাদা হয়ে যায়। এই ধরনের সমস্যাগুলো এড়োতে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে হাত এবং পা ভালোভাবে মুছে নিয়ে নারকেল তেল অথবা ভেজলিন লাগিয়ে রাখুন। খেয়াল রাখুন ত্বকের কোনো সমস্যা হচ্ছে কিনা, যেমন ত্বক লাল হয়ে যাওয়া, আঙ্গুলের ভাঁজে ফেটে গিয়ে কষ অথবা রস বের হওয়া, সারা শরীরে র্যাশ হয়ে গিয়ে চুলকানি, ফুসকুড়ি সহ চুলকানি অথবা পুঁজ সহ ফুসকুড়ি হচ্ছে কিনা। কন্টাক্ট ডার্মাটাইটিস, ছোঁয়াচে চর্মরোগ যেমন স্ক্যাবিস, ব্যাকটেরিয়াল ও ফাঙ্গাল ইনফেকশন অথবা আঘাতজনিত কারণে যে কোনো চর্মরোগ। চুলকানি, বিশেষ করে রাত্রে বেশি চুলকায়। শরীরে ফুসকুড়ি যেমন হাতের তালু, পায়ের তালু, আঙ্গুলের ফাঁকে, কোমরে, পিঠে, জননাঙ্গের চারপাশে, এমনকি মাথায়ও ফুসকুড়ি হতে পারে। এটি অত্যন্ত ছোঁয়াচে রোগ। এই রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত কাপড় এবং স্পর্শ থেকে নিজেকে দূরে রাখতে হবে। এই ধরনের উপসর্গ দেখা দিলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়াও কোথাও আঘাত পেয়ে কেটে গেলে টিটেনাস ভ্যাকসিন নিয়ে নিন। ক্ষত জায়গায় যদি ইনফেকশন হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।